আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি চরমোনাই মাহফিল এক নম্বর ময়দানে, অর্থাৎ স্টেজের সামনে আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আপনি এই মাহফিল ময়দানে পাঁচ দিন আগে কেন আসলেন এবং কার মাধ্যমে, কার দাওয়াত পেয়ে আপনি চরমোনাই মাহফিলে আসছেন, যেহেতু আপনি নূতন?
আসলে আমি আমি মাঠে আসছি নতুন। আমরা হচ্ছি মিরপুরে, আমাদের চরমোনাইয়ের আমাদের আলকরিম মাদ্রাসাই হচ্ছে আমাদের ওইখানে। হুজুর যে মাদ্রাসা এখানে চালু করছে, এটা শাখাই হচ্ছে আমাদের ওইখানে। সেই হিসেবে আমরা অনেক পুরনো। তাছাড়া বন্ধুদের দাওয়াতে আসছি, বন্ধু দাওয়াত দিয়ে নিয়ে আসছি।
মাহফিল তো এখনো শুরু হয়নি, তারপরও তো আপনি অবশ্যই মাঠগুলো ঘুরে ঘুরে দেখছেন, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, মাঠের কাজ বাজ খুব সুন্দর করে করছে, ভালো লাগছে, ঘুরে ফিরে দেখে ভালো লাগছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আনোয়ার,
দেশের বাড়ি?
দেশের বাড়ি হচ্ছে ঢাকাতেই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মাহফিল যেহেতু আরো পাঁচ দিন বাকি শুরু হতে, পাঁচ দিন আগে আপনি কেন চরমোনাই মাহফিল ময়দানে আসলেন?
ভাই মাহফিল তো আর এখানে নতুন আসি না, মাহফিল আজকে মনে করেন আমি দুই হাজার সাত সালের থেকে আসি। কিছু আসার পর থেকে আগে এত আগে আসতাম না, এই বিগত কয়েক বছর ধরে আর কি মাহফিলটা আইলেই যেমন মাস মাসখানেক আগের থেকেই মানে খুব ফ্রন্টটা জুড়ে মানে শান্তি লাগে না, খালি মাহফিলে যাবো কখন মাহফিলে যাবো।
কত বছর ধরে আপনি চরমোনাই মাহফিলে আসেন?
দুই হাজার সাত সাল থেকে আসি।
দুই হাজার সাত সাল থেকে।
জি
এই দুই হাজার সাত সাল থেকে আসার পর থেকে আপনি চরমোনাই মাহফিল ময়দানে এসে কি পেয়েছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, কি যে পাইছি না নিজেও আমি অনুভব করতে পারি না, মানে আমি খুব ভালো লাগছে আমার, আল্লাহ রাসুলের চিনছি, এতদিন চিনি নেই, খুব ভালো লাগছে এই বিদায় আর কি।
এবছর আপনার কাফেলায় কতজন নতুন লোক আসবে?
নতুন লোক এই একবারে ইনটেক নতুন লোক মনে করেন পঞ্চাশ জনের মতো ছাত্র আছে।
কার মাধ্যমে, তারা কার দাওয়াতি কাজের মাধ্যমে চরমোনাই মাহফিল ময়দানে আসবেন?
দাওয়াত থেকে আমরা ডেমরা থেকে দাওয়াত দিছি, এই সবাই মিলে দাওয়াত টাওয়াত দিছি, সবাই মিলে ধরছি, তো এটা আর কি আমরা বা করছি। তাদেরকে দাওয়াত দিয়ে অনেক মেহনত করে তাদেরকে পিছিয়ে পিছিয়ে ঘুরে মুড়ে তাদের দাওয়াত দিয়ে সবাই আল্লাহ ইনশাল্লাহ দাওয়াত কবুল করছে, বলছে ইনশাল্লাহ আসবো।
ধন্যবাদ আপনার। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে চরমোনাই মাহফিল স্টেজ, স্টেজের পশ্চিম পার, অর্থাৎ চরমোনাই মাদ্রাসার নদীর তীর, পাশে কীর্তনখোলা নদী।
ও।